টাকা।
অনলি 28,000 টাকা।
আচ্ছা, আইফোন 12 আজকে কিন্তু বক্স অনলি 28,000 টাকায় পেয়ে যাবেন।
অনলি আহমেদ 007
কোথা থেকে কমেন্ট করছেন আপনি কিন্তু আইফোন ফ্রি কিন্তু পেয়ে গেছেন, ঠিক আছে?
B23
আচ্ছা আচ্ছা, ভিভো V23 only কিন্তু 17,000 টাকা না?
29-এ দিলাম যান, 29,000 টাকা। আচ্ছা, অনলি 29,000 টাকা রেনো 11।
Oppo F23 8 GB 256 GB only 16,500 টাকা, অনলি 7,000 টাকা আইফোন 6।
টাকা, অনলি 7,000 টাকা আইফোন 6 500 টাকা
আচ্ছা, আজকে কিন্তু OnePlus 11 আর অনলি 32,500 টাকায় প্রাইস। এটা কিন্তু খুবই Slim একটা ডিভাইস, যারা বিশেষ করে ভিভো লাভার আছেন।
offer price.
আচ্ছা আচ্ছা, Poco X4 Pro gaming device only 15,500।
Only 3 GT Neo 3 অফার প্রাইসে দিয়ে দেবো অনলি
GT Neo 3। আচ্ছা, রিয়েলমি কতটা দুর্দান্ত লেভেলের ক্যামেরা, মাত্র 13,000।
সম্ভব মাত্র 13,000 টাকায় দিব, মাত্র 13,000 টাকা ফিঙ্গারপ্রিন্ট সহ।
কত থাকবে আজকে?
অনলি 24,500, অনলি 12,000 করে যেটা নেন।
Redmi Note 11 আজকে অনলি 12,000। দেখেন Redmi
True tone face ID all okay থাকবে অনলি 21,500 টাকা, অনলি 18,000 টাকা, অনলি 27,000 টাকায়।
অনলি 2128, 80,000। আচ্ছা, S21 FE only কিন্তু 27,000 টাকা। আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level 4 ব্লকে সব একে মোবাইল টেকনোলজি। আর একে মোবাইল টেকনোলজি মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশনের প্রোডাক্ট আছে বিশেষ করে। আর গত ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু একটা আইফোন ফ্রি পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। এক কথায় আইফোন গিভওয়ে থাকবে আজকে। মোটামুটি কিন্তু লটারি করা হয়েছে। এই যে দেখেন, যারা আগের ভিডিওতে 20টা কমেন্ট আসছে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আইফোন আজকে ফ্রি দেবো। আজকের ভিডিও যারা কমেন্ট করছে এই লটারির মধ্যে সবার কিন্তু নাম লেখা হয়েছে এইখানে। আর মোটামুটি ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় অন্তর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। ভাই বরাবরই তো আপনি ভালো অফার দেন এবং গিভওয়ে করেন, তাই না?
হ্যাঁ জি
গত ভিডিওতে একটা আইফোন গিভওয়ের কথা ছিল, আজকের ভিডিওর মাধ্যমে।
জি, এই যে এই ফোনটা আর কি গিভওয়ে করার কথা ছিল, তো এটা কিন্তু এই যে দেখেন এখানে অনেকের মানে এখানে 20টা কমেন্ট হয়েছে, এই যে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই ভিডিওটা দেখাই দেন, আমরা দেখাই দিই যে 20টা কমেন্ট আইছে না আগের ভিডিওতে?
এই যে দেখেন, এই যে এখানে মোট 20টা কমেন্ট হয়েছিল, মোট 20টা কমেন্ট হয়েছে। হ্যাঁ, তো এটাতে মানে আপাতত নেটওয়ার্ক একটু প্রবলেম, যার কারণে হয়তো একটু কমেন্ট কম আসছে, যদিও 20টা কমেন্ট হয়েছে।
হ্যাঁ, আগের ভিডিওতে মোট 20।
এখানে আমরা সকলের নাম লেখা আর কি এগুলা মোড়ায় রাখতেছে।
আচ্ছা, লটারি করা হয়েছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, লটারির মাধ্যমে এখন যে কোনো একজন পেয়ে যাবে, উনি আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো লটারিটা ভাঁজ করেন, ভাঁজ করে আমরা কিন্তু সবাই নাম লিখছি।
আর
এটা ভাঁজ খোলার কারণ কি জানেন?
হ্যাঁ,
আপনাদের দেখা যে একটাই নাম লিখলাম কিনা, সবটাই কিন্তু নাম লেখা আছে, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ, আর উঠাইলে দেখতে পারবেন র্যান্ডমলি যে পাইবেন উনি তো বলবেনই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কাছে আইসা নিয়ে যাবেন অবশ্যই ফোনটা।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে আজকে?
7 দিন রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে সবগুলো ফোনের সাথেই। আর আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, 1020 টাকার মাধ্যমে আমরা ঢাকার বাইরে ফোনটা পাঠিয়ে দিব,
কুরিয়ার পলিসিটা বলে দিন। আচ্ছা আচ্ছা, কুরিয়ার কি খুলে দেখার সুযোগ সুবিধা আছে?
কুরিয়ার মাধ্যমে খুলে দেখতে পারবেন।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের ফুল অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 4, block A, AK Mobile Technology, shop number 036B।
ইনশাল্লাহ। তো আজকে আগে প্রথমে লটারি করবেন?
আমার ভাই আপনি উঠান। হ্যাঁ ভাই, আগে লটারিটা করে ফেলবো।
আচ্ছা, লটারি করে ফেলাম তাহলে।
নেন আপনি উঠান। হ্যাঁ আপনি উঠান, দেখেন।
আমি উঠামো? আচ্ছা আমি উঠামো, ঠিক আছে ভাই, আমি উঠাবো না, তার চেয়ে তৃতীয় ব্যক্তি উঠাক, ঠিক আছে?
নেন আপনি উঠান। আচ্ছা ভাই আসেন, ভাই উঠান দেখি,
আপনি এসে উঠান, কারণ আমি উঠাবো না, আপনি উঠাবো না, আপনি উঠান ভাই। এই যে ভাই আমাদের তৃতীয় ভাই পক্ষ ভাই, ভাই উঠাইবে, ঠিক আছে?
ভাই উঠান।
আচ্ছা আচ্ছা ভাই উঠান।
বিসমিল্লাহ। দাঁড়ান, আপনি এমনি উঠান, এমনি উঠান।
না না, ছাইরা দেন, ছাইরা দেন, একদম ছাইরা দেন।
না না আপনি এমনি উঠান।
না না, ওরকম না, ওরকম না, আপনি এরকম ছাইরা দেন।
তাহলে এইভাবে এভাবে রাখবো।
হ্যাঁ, আপনি একটা যে কোনো একটা নেন ভাই, যে কোনো একটা নেন।
নেন আপনি যেটা ইচ্ছা নেন।
আচ্ছা, নামটা দেখেন এখন কার আসছে লটারির মাধ্যমে, একদম টোটালি লটারির মাধ্যমে কিন্তু আজকে ফ্রি থাকবে, ঠিক আছে?
দেখি এটা কত নাম্বার কমেন্ট, দেখি বলেন নাম কি,
আচ্ছা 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 আচ্ছা, এই যে লটারির নামটা দেখেন সবাই। নাম কি ভাই? আপনি কয় সংখ্যা লিখছেন প্রথম?
দেখি আমি দেখলে বুঝতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনি লিখছেন, দেখেন।
ওনার নাম আহমেদ, এই যে এখান থেকে দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা, আহমেদ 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 ভাই যেখান থেকে কমেন্ট করছেন আবার একটা কমেন্ট করে দিয়েন এই ভিডিওতে, ঠিক আছে? আপনার নাম, নাম্বার এবং কোথা থেকে কমেন্ট করছেন।
এই যে
আপনি কিন্তু আইফোন ফ্রি কিন্তু পেয়ে গেছেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু লটারির মধ্যে আইফোন ফ্রি দেই আমরা, তো অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, কমেন্ট আপনি আচ্ছা আচ্ছা, আহমেদ ভাই কমেন্ট করছে, কোনটা কোনটা?
ভাই, এই যে এই যে এই যে এখানে এই যে উনি হচ্ছে মেবি আপনার 4 নাম্বার বা 5 নাম্বার কমেন্টটা করছে। এই যে দেখেন, এই যে MD Ahmed 007, এই যে ভাই আপনার প্রোডাক্টগুলো খুব ভালো লাগছে, এই যে ওনার এই কমেন্টটা।
আচ্ছা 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 আচ্ছা, অনেকগুলো লাভও দিছে, অনেকগুলো লাভও দিছে।
তো এই ভাই এটা হ্যাঁ অনেকগুলো লাভ দিচ্ছেন, তো এই ভাইয়া অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ভাই তাহলে আজকে আইফোন পাইছে এই।
হ্যাঁ এই ভাই আইফোন পাইছে।
আচ্ছা, লটারিটা দেখেন, নামটা দেখেন।
আর আপনি এই যে এই যে এই যে
এই যে আমরা লটারি করলাম, ঠিক আছে? লটারির সাথে এই কমেন্ট, যে কমেন্টটা করছে অনেকগুলো লাভ দিছে এবং এটা বিশাল একটা কমেন্ট করছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
তো বিশাল একটা কমেন্ট করছে ভাই কিন্তু ই পেয়ে গেছে। অবশ্যই যোগাযোগ করবেন এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন ভাই।
তো ভাইয়া আজকে এট ফার্স্ট এই যে আপনার আইফোন থেকে শুরু করব। আইফোন 6 অ্যান্ড হ্যাঁ আইফোন 6 অ্যান্ড 6s, এই যে দেখেন হিউজ পরিমাণ আছে, আরো কিন্তু অনেকগুলো আছে, ওগুলো রাইখা দিছি যদিও।
আইফোন 6। আচ্ছা, আইফোন 6 আর 6s কিন্তু অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা, আইফোন 6 6s কিন্তু অনেকগুলো আছে, এক কথায় 10টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন আইফোন 6 অ্যান্ড 6s, 10টা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আইফোন 6 64 জিবি প্রাইস একটা ধামাকা অফার দিব, থাকবে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা আইফোন 6, 10টা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনলি 7000 টাকা আইফোন 6, তাও 10টা দেখে একটা নিতে পারবেন। 6s কত থাকবে ভাই?
আর 6 এ থাকবে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা, অনলি 9000 আর 7000 টাকা।
অনলি 9000। আচ্ছা আচ্ছা, 9000 আর 7000। আচ্ছা
কে ফার্স্টে শুরু করবো ভিভো V29 Pro। এটা হচ্ছে আপনার 8 জিবি 256 ভেরিয়েন্টের ফুল ফ্রেশ কন্ডিশনে একটি ফোন, নাথিং এর মতন কিন্তু লাইটও চেঞ্জ হয়।
আচ্ছা আচ্ছা,
এটা ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন একে মোবাইল টেকনোলজিতে অনলি 34,000 টাকায়, অনলি 34,000 টাকায়।
অনলি 34,000 টাকা। এটা কিন্তু মার্কেট আরো বেশি ছিল ভাই।
এর হ্যাঁ মার্কেটে আমি বলি এটা আপনার 38 39 করে মার্কেট চলতেছে এখন,
আচ্ছা, আজকে কিন্তু Vivo V29 Pro only 34,000 টাকা অফার প্রাইস।
only 34,000 টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস।
এটা কিন্তু খুবই স্লিম একটা ডিভাইস, যারা বিশেষ করে ভিভো লাভার আছেন এই ফোনটা দেখতে পারেন একবার হলো। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর দেখবো update model Vivo V30, আমারও ক্রাশ ফোন, ক্যামেরা ভাই বলার বাহিরে,
Vivo V30। আপনার ক্রাশ ফোন না? আচ্ছা আচ্ছা, ফুল ক্রাশে আছেন?
ফুল ক্রাশ আছে।
আচ্ছা আচ্ছা, তো ভিভো V30।
আমার প্রতি আবার কেউ ক্রাশ খায় না, আমি যদিও কালো।
কালো না?
হ্যাঁ, কালো, chocolate boy, chocolate boy.
আচ্ছা, chocolate ভাই। আচ্ছা, Vivo V30, র্যাম রোম কত আছে?
V30, আপনি বলেন কত দিব? এটা হচ্ছে 8/256।
কত থাকবে আজকে?
আপনি বলেন কত দিব?
আজকে কত দেবেন? 37 না 38?
না কয় কি, আজকে দিব অনলি 36, অনলি 36,000।
কত দিবেন আজকে? অনলি 36,000,
যান 35-এ দিয়ে দিলাম, 35,000-এ V30 নেবেন 35,000-এ।
35,000। আচ্ছা, ভিভো V30 কিন্তু আজকে 35,000 টাকা। আর এটার ক্যামেরাটা যথেষ্ট ভালো লেভেলের ক্যামেরা, এটা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম সেগমেন্টের একটা ফোন।
মারাত্মক। হ্যাঁ,
এই দেখেন কতটা দুর্দান্ত লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo Y100, Y100 Numan ভাইয়ের, এটা হচ্ছে নুমান ভাইয়ের জিএফ এর, এটা পার্সোনাল পছন্দের ফোন।
Vivo Y100। ভাই আমার জিএফ নাই, দিবেন কত বলেন?
আমি ভাই, আমি কিন্তু দেখছি ভাবি আমার সামনে থেকে এটার এই যে এই কালারটা কিনা নিয়ে গেছে, এই যে এই কালারটা এটা নিয়ে গেছে কিনা।
কত কত থাকবে আজকে?
এরা ভাবির যে প্রাইস দিয়েছে ওই প্রাইসে এটা মাত্র 18,000 টাকা থাকবে, অনলি 18,000 টাকায়।
মাত্র 18,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো Vivo V13, V23, Vivo V23।
Vivo V30, V23। আচ্ছা আচ্ছা
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি, এটা একটু ব্যাকসেলটা ভাঙা আছে দেখেন, এই যে একটু ফাটা আছে, এটা একটা কম প্রাইসে দিয়ে দেবো, অনলি 17,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, তো ব্যাকসেল একটু ফাটা আছে। ভিভো V30 জিতবো, এই প্রাইসে জিতবো।
V30 জিতবে মানে জিতবে কাস্টমার। V23, V23, হ্যাঁ V23,
আচ্ছা, ভিভো V30 না কিন্তু V23। আচ্ছা আচ্ছা, ভিভো V23 only কিন্তু 17,000 টাকা না?
হ্যাঁ অনলি 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু 17,000 টাকায় ভিভো V23,
17,000 টাকায় আপনার নোমান ভাই অফার, নোমান ভাই ফাটাফাটি অফার।
আমার অফার না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো V25, মারাত্মক ভাই, গাছের থেকে আম পারবেন ফোন দিয়া।
Vivo V25 কত থাকবে আজকে?
এটা থাকবে অনলি 25,000, যান 24 5, 24-এ দিয়ে দিলাম, 24,000 টাকায় দিয়ে দিলাম।
24,000। র্যাম রোম কত আছে?
র্যাম রোম হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে দেখবো Vivo Y27, Y27, এটা দিব আজকে কোবা কোবি অফার।
Vivo Y27 কত থাকবে আজকে?
বলেন আপনি বলেন কত টাকায় দিব ভাই,
আজকে এটা ভাই কত দিবেন? 15,000?
বলেন। Y27 আপনার কাছে আছে ভাই?
তো কত দিবেন? তো দিবেন কত?
আপনার কাছে থাকলে আমার দেন, আপনার কাছে আছে?
কত?
তা আপনার কাছে নাই, দেন আপনি দিতে পারতেছেন না, আমি কেমনে 15,000 টাকা দিব?
না, আমার কাছে তো নাই। তাহলে কত টাকায় দিবেন?
কিন্তু একে মোবাইল টেকনোলজিতে সম্ভব, মাত্র 13,000 টাকায় দিব, মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায় একে মোবাইল টেকনোলজিতে পেয়ে যাবেন Vivo Y27।
মাত্র 13,000। আচ্ছা, মাত্র 13,000। RAM ROM কত আছে?
RAM ROM 8 GB, 6 GB 128 GB, 6 GB 128 GB.
6 GB 128 GB না? আচ্ছা, 6 জিবি 128 জিবি অনলি 13,000 টাকা।
আমরা কিন্তু গাইস অনেকটা ফান করি, বাট আপনারা কেউ মাইন্ড করবেন না, আমরা অনেকটা আমার ক্লোজ বড় ভাই আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে Vivo T2, T2X 5G।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? Vivo T2X নাকি? আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে হচ্ছে আপনার, আপনি বলেন কত, 13 14?
কমাই দেন, কমাই দেন।
যান 12-তে দিয়ে দিলাম, 12,000 টাকায় T2X, 6 GB 128, 6 জিবির সাথে আবার এক্সটার্নাল 6 জিবি, অনলি 12,000।
12,000, 6 128। আচ্ছা, ভিভো T2X only কিন্তু 12,000। নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে ভিভো, এটা হচ্ছে আপনার T2X, এটা কালার আর কি চেঞ্জ, এটা হচ্ছে 4 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আরও রেট কম থাকবে?
এটা থাকবে আরো 500 টাকা কম, 11,500, 11,500।
11,500। আচ্ছা, এরপরে হ্যাঁ Vivo T1 in display আচ্ছা,
Vivo T1, T1 In display fingerprint. 6 GB 128 GB থাকবে অনলি 14,000 টাকা।
অনলি 14,000।
অনলি 14,000 টাকায়।
অনলি 14,000।
অনলি 14,000 টাকায় ভিভো T1।
আচ্ছা, offer price.
Offer price.
Next কোনটা দেখবো?
এরপর দেখবো Oppo Reno 11।
Oppo Reno
Reno 11 8 GB 256 GB ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা,
এটা ভাই, এটা মানে কি বলবো, এটা মারাত্মক একটা অফার প্রাইসে দিব ভাই।
কত দিবেন আজকে?
আপনি বলেন কত দিয়ে দেওয়া যায় শুনি।
আজকে 30 দেন।
কত?
30।
30,000?
হ্যাঁ।
বলছেন তো আপনি?
হ্যাঁ।
বুঝছেন?
বুঝছি।
মানে ঠকলে কিন্তু কাস্টমার ঠকবো।
ঠকবো না, দেন।
ঠকবো। 29-এ দিলাম যান।
29-এ?
29,000 টাকায়।
আচ্ছা, অনলি
অনলি 29,000 টাকায় Reno 11।
Only 29,000 টাকায় Reno 11।
Reno 11।
Fully full offer না?
Fully full offer.
আজকে যারা ফোন না কিনবেন তারা কিন্তু লস করবেন।
আজকে ভাই আজকে হচ্ছে প্রাকৃতিক অফার দিলাম। প্রাকৃতিক, প্রাকৃতিক মানে বুঝেন, গাছপালা দিয়ে ভরা।
আচ্ছা।
ভাই প্রাকৃতিকই মই ভালো, অনেক বাসি ভালো ভাই।
আচ্ছা, মডেল কত এটা?
এটা হচ্ছে আপনার Oppo A59।
59।
5G phone, colour দুইটাই অ্যাভেলেবেল, রানিং চলতেছে মার্কেটে ভাই।
কত থাকবে? কত দিবেন আজকে?
এগুলো দিব অনলি 16,000 টাকা।
অনলি 16,000।
অনলি 16,000 টাকা।
আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো?
আমি জানি কাস্টমার মানে তাকায় থাকবো আমার দিকে যে উনি এত কম প্রাইসে কিভাবে দিতে পারে। মূলত হচ্ছে বাইরে থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করি, যার কারণে প্রাইসটা অনেক কম দামে দিতে পারি অন্যান্য সব থেকে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে Oppo F25 Pro।
Oppo F25।
F25 Pro মানে হচ্ছে এখন রানিং একটা আগুন, বারুদ।
আচ্ছা,
বারুদ বলা যায়। তো এটা থাকবে হচ্ছে আপনার Oppo F25 Pro থাকবে অনলি 24,500 টাকা।
ফিঙ্গারপ্রিন্ট সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
কত থাকবে আজকে?
অনলি 24,500 টাকা।
24,500।
24,500 টাকা।
এটা কিন্তু একদম নতুন মডেল, ফিঙ্গারপ্রিন্ট সহ।
একদম নতুন। আপনার জোড়া ওগুলা থাকবে হচ্ছে আপনার অনলি 22,000 করে।
অনলি 22,000।
22,000। আর যারা সিঙ্গেল আছেন ওনাদের জন্য আরো 500 করে কম।
আরো 500 কম।
যারা সিঙ্গেল, মূলত খাঁটি সিঙ্গেল আমার মতো, তাদের জন্য 500 কম।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
F23 5G।
F23 5G।
তো এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এটা থাকবে অনলি 17,000 টাকা।
17,000 টাকা।
16,500 টাকায় দিয়ে দিলাম।
16,500।
16,500 টাকায় 24,000 টাকা দেবেন ফোন।
আচ্ছা, দেখেন এটা হলো স্যামসাং F23 না ভাই?
ওপো।
আচ্ছা, Oppo F23।
Oppo F23।
আচ্ছা, Oppo F23 8 GB 256 GB only 16,500 টাকা।
অনলি 16,500 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
Redmi Note 10 11T 5G।
আচ্ছা, Redmi Note 11T 5G, RAM ROM কত আছে?
এটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট থাকবে অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকা।
অনলি 13,500।
এরপরে হ্যাঁ,
Redmi Note 12 5G, এটা থাকবে হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টে অনলি। এটাতে কিন্তু আপনার আরো একটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন, এই যে একটা কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা থাকবে অনলি 14,500 টাকায় হচ্ছে এটা, আর এটা থাকবে হচ্ছে 15,500 টাকা।
15,500।
15,500 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখবো Poco M5 X5।
X5।
X5 5G।
আচ্ছা,
এটা 8 256 ভেরিয়েন্ট, এটা থাকবে হচ্ছে অনলি 17,000 টাকা।
8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
অনলি কত? 17,000।
17,000 টাকা।
আচ্ছা, ভালো প্রাইস এটা।
এটা থাকবে Redmi Note 12।
Redmi Note 12।
Redmi Note 12 থাকবে হচ্ছে অনলি 16,000 টাকা।
Redmi Note 12 RAM ROM কত আছে?
এটা হচ্ছে আপনার 6 GB 128 GB.
6 GB 128।
6 GB 128 GB.
Only কত?
অনলি 16 যান 15,500 টাকা।
15,500।
অনলি 15,500 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এরপরে হ্যাঁ
ভাই আরো 500 কম যান।
কত?
15,000 টাকা।
15,000।
15,000 টাকা। আজকে যা দিমু এগুলো দিয়ে ফাটাফাটি অফার দিমু।
আচ্ছা আচ্ছা, সবাই ফোন কিনতে পারবে।
হ্যাঁ, সবাই ফোন কিনতে পারবে ইনশাআল্লাহ।
নেক্সট কোন?
এরপর দেখবো Redmi 12 5G।
Redmi 12 5G।
দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল না?
জি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো থাকবে হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি থাকবে হচ্ছে অনলি 14,000 টাকা।
Only
4 128 থাকবে হচ্ছে 13,500 টাকা।
13,500।
13,500 টাকা ফিক্সড প্রাইস। হ্যাঁ।
আচ্ছা, এরপর Poco X4
X4 Pro থাকবে হচ্ছে অনলি 16,500 টাকা।
16,500।
6 জিবি 64 জিবি ভেরিয়েন্ট। যান 15,500।
15,500।
15,500।
আচ্ছা,
এমনিতে 18,000 টাকার ফোন, তারপর অফার প্রাইস দিলাম, তারপর আরো কমাই দিলাম।
আচ্ছা আচ্ছা, Poco X4 Pro gaming device only 15,500।
Only 15,500 টাকা।
আচ্ছা, এরপর নোট 11
নোট 11। থাকবে, হ্যাঁ দুইটা, যেটা নেন 12,000 করে।
আচ্ছা, Redmi Note 11 আজকে অনলি 12,000।
অনলি 12,000 করে যেটা নেন। নোট 8 এর দাম।
Redmi Note 11 only 12,000।
Only 12,000 টাকা।
আচ্ছা, এরপর
Redmi Note 10T 5G, এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, কত থাকবে?
থাকবে অনলি 12,500 করে।
অনলি 12,500।
অনলি 12,500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইজান?
এরপর দেখাবো হচ্ছে Poco M4 Pro 5G।
আচ্ছা আচ্ছা, ব্যাকশেলে একটা দাগ আছে।
হ্যাঁ, হালকা একটু দাগ আছে, প্রাইসও ভাই কম আছে, সমস্যা নেই। এটা থাকবে হচ্ছে অনলি 14,500 টাকা।
অনলি 14,500।
14, 14,000, কোনো দামাদামি করবো না, যা বলবো সব ফিক্স 14,000 টাকায়।
14,000। র্যাম রোম কত আছে?
র্যাম রোম আছে হচ্ছে 6 জিবি 128 জিবি।
6 128।
6 জিবি নাকি 8 জিবি একটু খেয়াল করেন ভাই, আমি দেখিনি নাই।
আচ্ছা,
সর্বনিম্ন 6 জিবি থাকবে।
আচ্ছা, 6 128 জিবি।
6 128 বা 8 128 হতে পারে।
আচ্ছা, তো 6 128 হলে কত?
6 128 হলে আপনার 14,500, যদি এর কম হয় তাহলে প্রাইস কমায় দিব।
464 কত?
464 হলে দিব 14,000।
464 14,000।
14,000।
এটা 464 ভাই।
এটা 464 আমি বিশ্বাস করি না।
দেখেন আপনি।
না হ্যাঁ ভাই, এটা 464 যান কমাই দিলাম প্রাইস।
দেখেন। কত?
যান 13,000 দিয়ে দিলাম।
13,000।
13,000।
আচ্ছা, Poco M4 Pro 5G আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
13,000 টাকা দিয়ে দিলাম, যান। Realme 9i 5G, এটা হচ্ছে 6 128 ভেরিয়েন্ট, এটা 464 ভেরিয়েন্ট এই যে।
আচ্ছা আচ্ছা,
আপনার 464 6 128 দুইটাই আছে, একটা পড়বে 12,000 আর একটা পড়বে 13,500।
12 আর 13।
13,500।
আচ্ছা, অফার প্রাইস 13 আর 12।
13 আর 12। 12 আর 13, হ্যাঁ।
12 আর 13। আচ্ছা, এরপরে
Oppo A78 5G, এটা কিন্তু আরো দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এটা ফুললি আপডেট একটা ফোন, এটা থাকবে অনলি 15,000 করে।
Only 15,000।
8 GB 128 GB variant.
Only 15,000।
Only 15,000 টাকা। আর এগুলো কোয়ান্টিটি অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হ্যাঁ হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
না? আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর দেখবো Realme Narzo 50 gaming device, গরিবের হ্যাঁ, গরিবের Asus phone.
Narzo 50, আচ্ছা,
থাকবে অনলি 13,000 টাকা, 4 জিবি 64 জিবি অনলি 13,000 টাকা ভাই, দেখেন একদম চকচক করতেছে।
অনলি 13,000। আচ্ছা আচ্ছা ভাই, এরপরে
Vivo Y35 5, এটা Vivo Y35 8 GB 128 GB variant, এটা ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি 14,000, যান 13,500।
13,500।
13,500 টাকা।
আচ্ছা।
আইফোন XS আইফোন XS আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো থাকবে হচ্ছে 256 জিবি ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্টের 91 and 87 battery হেলথে থাকবে অনলি 28,000। যান 27,500, 27,500, 27,000 টাকায় দিয়ে দিলাম, 27,000 টাকায় দিয়ে দিলাম।
27,500, 27,000 টাকা। আচ্ছা, অনলি
এরপর iPhone X 64 GB variant, 64 GB variant, two tone face ID all okay থাকবে অনলি 21,500 টাকা।
আচ্ছা, অনলি 21,500, আচ্ছা, আচ্ছা, আইফোন এক্স কিন্তু আজকে অনলি 21,500 টাকা।
অনলি 21,500 টাকা। 85 ব্যাটারি হেলথ। হ্যাঁ, আইফোন 11 প্রো থাকবে হচ্ছে আপনার অনলি 35,500।
আচ্ছা, এর 35 দেন।
35 হয় না ভাই, পিঠ ঠিক থাকে, পিঠ ঠিক থাকে।
দিয়ে দেন,
এগুলো তো 37 করে সেল করি।
আচ্ছা, আইফোন 11 প্রো আজকে অনলি 35,500 টাকা, অফার প্রাইস, আচ্ছা, এরপরে হ্যাঁ, Sony Xperia 10 Mark
35,500 টাকা অফার প্রাইস। Sony Xperia 10 Mark 2, 10 Mark 2 থাকবে হচ্ছে আপনার অনলি 10,500 টাকা।
6/128 না ভাই, আচ্ছা, Sony 10 Mark 2 only 10,500।
এটা হচ্ছে 464। ভাই, প্রাইস কইতে গেলে fully full waterproof.
fully full waterproof, আচ্ছা, স্লো মোশন না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
10 Mark 4 ভাই।
10 Mark 4 কত থাকবে আজকে?
অনলি ভাই 15,500 টাকা।
15,500।
ই সিম প্লাস।
আচ্ছা, ডুয়াল সিম ইউজ করা যাবে, ইভেন 6/128 না?
6/128।
আচ্ছা, এরপর
ভাই এটি প্রাইস পেতে গেলে ঘুমিয়ে আহে ভাই।
আচ্ছা, Sony Xperia 5 আচ্ছা, Sony Xperia 5 Mark 2 কত দিবেন আজকে?
5 Mark 2। 5 Mark 2 দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে অনলি 16,500 টাকা।
16 করে দেন আজকে।
যান 16 করে দিলাম।
আচ্ছা, Sony Xperia 5 Mark 2 আজকে কিন্তু অনলি 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
OnePlus Nord CE3 Lite।
আচ্ছা, OnePlus Nord CE3 Lite 8/128,
থাকবে অনলি 18,000 টাকা।
আচ্ছা, OnePlus Nord CE3 Lite 18,000 টাকায় পেয়ে যাবেন।
18,000 টাকায়।
আর কি যাদের বাজেট বেসিক্যালি 17-18 হাজার টাকা এই ফোনটা দেখতে পারেন, কারণ কি জানেন, OnePlus processor তো ভালো পাবেন, ইভেন দেখতেও চমৎকার, ক্যামেরাও ভালো এটা, এবং ডিসপ্লেটা ভেজেললেস, আর কোনো গ্রিন লাইন ইস্যু নাই নর্ড সিরিজে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে OnePlus 11R।
OnePlus 11R।
হ্যাঁ।
আচ্ছা, OnePlus 11R RAM ROM কত আছে এটা?
এটা হচ্ছে আপনার 8 জিবি 256। ভাই 8 জিবি না 12 জিবি একটু খেয়াল করেন, আমি খেয়াল নেই।
আচ্ছা, 8 জিবি না 12 জিবিটা?
হ্যাঁ।
আচ্ছা, কত থাকবে আজকে এটা?
এটা যে 8/256 হয় তাহলে প্রাইস থাকবে হচ্ছে আপনার 32,000 টাকা, আর যদি 12/256 হয় তাহলে প্রাইস থাকবে 33,500 টাকা।
আচ্ছা, তো OnePlus 11R 8 GB 256 GB, কত আজকে অনলি?
8 GB 256 অনলি 32,500 টাকা।
আচ্ছা, আজকে কিন্তু OnePlus 11R only 32,500 টাকায় পেয়ে যাচ্ছেন, ফুললি ফুল অফার প্রাইসে।
অনলি Fully full water.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো হচ্ছে আপনার OnePlus Nord Nord 2।
OnePlus Nord Nord 2।
Nord 2।
আচ্ছা, কত থাকবে Nord?
Only 18,500 টাকা।
অনলি 18,500।
18,500।
OnePlus Nord 2 only কিন্তু 18,500 টাকা।
অনলি 18,500 টাকা।
আচ্ছা, এরপরে?
এটা OnePlus Nord CE2 Lite।
CE2 Lite, আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটা কালার অ্যাভেলেবেল। দুইটা colour available. OnePlus Nord CE2 Lite থাকবে অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকা করে।
আচ্ছা, এরপর?
এরপর দেখবো Realme 9 9 Pro 5G, 9 Pro 5G, এগুলো আপনার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
Realme 9 Pro 5G। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
Realme 9 Pro 5G এটা থাকবে হচ্ছে আপনার অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা। আচ্ছা,
এরপর দেখবো হচ্ছে আপনার Realme 9i 5G, 9i 5G, এগুলো থাকবে হচ্ছে 9i 5G একদম অফার প্রাইস মাত্র 13,500, মাত্র 13,500 টাকা 9i 5G।
Realme 9i 5G। আচ্ছা আচ্ছা, মাত্র 13,500, 9i 5G। আচ্ছা, এরপরে ভাই
এরপর দেখবো S21 FE 5G, S21 FE 5G থাকবে হচ্ছে ফুললি অফার, এটা থাকবে অনলি 27,000 টাকা, অনলি 27,000 টাকা।
S21 FE 5G কত থাকবে আজকে? 27,000। আচ্ছা, S21 FE only কিন্তু 27,000 টাকা থাকবে। এরপরে
S21 Plus দুইটা কালার অ্যাভেলেবেল, ডুয়েল সিমের ফোন, এগুলো থাকবে হচ্ছে আপনি 31,500 টাকা।
আচ্ছা, কত থাকবে? 31 5,
যান 31, যান 30-এ দিয়ে দিলাম, 30।
30,000। আর Samsung S21 Plus only 30,000, 30,000 টাকা S21 Plus।
S21 Plus only 30,000 টাকায়। S21 Plus, S20 5G থাকবে অনলি 23,000 টাকা।
আচ্ছা, এরপরে S20 5G। আচ্ছা, 23,000,
23,000 টাকায় মানে আপনি ডিসপ্লে দামে ফোন পেয়ে যাচ্ছেন।
22 পাস করা যায় না ভাই?
আর যান 22,500 করে দিলাম,
আচ্ছা, দেখেন স্যামসাং S20 5G কিন্তু 12/128 না?
12 128, তাও আবার 12 128,
স্যামসাং S20 5G 12/128 only কিন্তু 22,500 টাকা।
অনলি 22,500 টাকা। স্যামসাং S10 8 GB 128 GB variant, full fresh কন্ডিশনের ফোন, এটা থাকবে ফুললি অফার প্রাইসে, এটা থাকবে অনলি 19,000 টাকা,
স্যামসাং S10 only 19,000।
Only 19,000 টাকা।
আচ্ছা ভাই, এরপরে
এরপর দেখবো ভাই Pixel 5a,
Pixel 5a 5G
Pixel 5 5G, হ্যাঁ দুইটা ফোন অ্যাভেলেবেল, হ্যাঁ 8 জিবি 128 জিবি, এগুলো থাকবে হচ্ছে আপনার অনলি 20,000 টাকা করে, 19,500, 19,500-এ Pixel 5a 5G।
8/128 কত থাকবে আজকে? অনলি 20,000 টাকা, 19 5, 5a 5G। আচ্ছা,
Realme GT Neo 3, GT Neo 3 অফার প্রাইসে দিয়ে দেবো অনলি 20,000 টাকায়, অনলি 20,000 টাকায় পেয়ে যাবেন 24,000 টাকা দামের ফোন।
GT Neo 3। আচ্ছা, রিয়েলমি কি বলেন ভাই আসলে?
আসলেই ভাই
আচ্ছা, Realme GT Neo 3 only কিন্তু 20,000 টাকা।
GT Neo 3 only 20,000 টাকা।
আচ্ছা দেখেন আজকে কিন্তু specially edition Realme GT Neo 3 only কিন্তু 20,000 টাকায় গেমিং ডিভাইস, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো Vivo S1 Pro, এই যে দেখেন কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল, থাকবে হচ্ছে অনলি 10,500 টাকা।
Vivo S1 Pro। আচ্ছা, Vivo S1 Pro থাকবে কত আজকে?
এগুলো পাইকারি সেল করা হয়, যদি কেউ পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, Vivo S1 Pro only কিন্তু 10,500 টাকা, 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
অনলি 10,500 টাকা, 8 128। রেডমি নোট 7 দুইটা রেয়ার কালার অ্যাভেলেবেল, 6 জিবি 128 জিবি থাকবে হচ্ছে 9,500 টাকা, 9,500 টাকা।
আচ্ছা, এরপরে 9,500 টাকা। আচ্ছা আচ্ছা, 9,500 টাকা। এরপরে
তারপরে দেখাবো যাদের বাজেট কম তাদের জন্য যে এটা বেস্ট হবে 5,500 টাকা অনলি, অনলি 5,500 টাকা, লো বাজেটও আছে।
5,500 টাকা, লো বাজেটও আছে আর কি। আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো হচ্ছে ভাই একটা স্পেশাল ফোন, তো এটা আপনার, এটা হচ্ছে আইফোন 12, এটা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে বাট আরেকটা ফোন থেকে লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 64 জিবি উইথ বক্স, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 28,000 টাকা, অনলি 28,000 টাকা,
থাকবে কত আজকে? অনলি 28,000 টাকা। আচ্ছা, আইফোন 12 আজকে কিন্তু বক্স অনলি 28,000 টাকায় পেয়ে যাবেন। এই যে বক্স আছে না?
অনলি 28,000 টাকা পেয়ে যাবেন। জি, উইথ বক্স, full fresh condition
আচ্ছা, সুপার মিন্ট কন্ডিশনে আছে। আচ্ছা, আমি দেখাই দিই আজকে কিন্তু আইফোন 12, এই দেখেন আইফোন 12 অনলি কিন্তু 28,000 টাকায় ফুল বক্স সহ।
উইথ বক্স. হ্যাঁ, এরপর দেখবো হচ্ছে আপনার Vivo S1, এটা পাইকারি সেল করা হয়, এটা এমনি প্রাইস থাকবে 9500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, 9500 টাকায় S1, in display fingerprint, 6128 আচ্ছা,
9500 টাকা fingerprint. এরপর দেখবো Vivo Y22।
Y22।
হ্যাঁ, 6 GB 128 GB only 13,500 টাকা।
13,500।
অনলি 13,500 টাকা থাকবে।
এরপরে?
ভিভো টি, এটা হচ্ছে Vivo T1।
Vivo T1।
T1X।
আচ্ছা, T1।
Y53 5G।
Y53 5G।
হ্যাঁ, Y53 5G।
কত থাকবে?
প্রাইস থাকবে হচ্ছে অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
আচ্ছা, এরপরে?
এরপর দেখাবো হচ্ছে Samsung A04s।
Samsung A04s।
A04s।
আচ্ছা, A04s কত থাকবে?
এটা থাকবে হচ্ছে অনলি 9500 টাকা।
অনলি 9500।
9500 টাকা।
আচ্ছা, স্যামসাং এর ফোন কিন্তু অনলি 9500।
অনলি 9500।
9 করে দিবেন আজকে।
যান, 9 করে দিলাম।
আচ্ছা, 9000 টাকা, ঠিক আছে।
তারপর দেখাবো Realme Narzo N55।
Realme Narzo N55।
Realme Narzo N55, এটা কিন্তু একটা অনেক ভালো একটা ডিভাইস, ডাইনামিক আইল্যান্ড।
কত থাকবে আজকে?
এটা আপনার একটা অফার প্রাইস দেওয়ার ট্রাই করব, আমি খাতা দেখে বলে দিতেছি।
আচ্ছা, লিস্ট।
যেহেতু আমাদের আপাতত দেশের পরিস্থিতি ভালো না, ক্যাশ দরকার, এটা থাকবে অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকায়।
6 GB 128 GB.
6/128 কিন্তু অনলি 11,000 টাকা।
Only 11,000।
Recent মডেলের প্রোডাক্ট।
রিসেন্ট মডেল, হ্যাঁ, রানিং চলতেছে।
এরপরে?
M53 with box.
আচ্ছা, স্যামসাং M53 box আছে, ঠিক আছে?
বক্সও আছে।
আচ্ছা, হ্যাঁ, স্যামসাং M53 5G box কত দিবেন আজকে?
এটা থাকবে হচ্ছে অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
20,000, ফিজিক্যাল ডুয়েল।
আচ্ছা, দেখেন স্যামসাং M53 box only কিন্তু 20,000 টাকা।
ফিজিক্যাল ডুয়েল সিম ভাই তার।
ফিজিক্যাল ডুয়েল সিম, আর ইভেন এটার ক্যামেরাটা দুর্দান্ত।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
M53 আপনার এটার মতোই আপনার ই কালার হবে, তো ওইটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
11 প্রো, এটা পাশের দোকানের নিচে, ওইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার একটা ধামাকা অফার, অনলি 25,000 টাকা।
Realme 11 প্রোটা।
Realme 11 Pro 25,000 টাকা, মানে 10 Pro প্লাসের প্রাইসে।
আচ্ছা, Realme 11 Pro কিন্তু আজকে 25,000 টাকা পেয়ে যাবেন।
25,000 টাকা।
দেখানো শেষ, তাই না?
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।